মানে পুরো চারিদিকে আলু বাগান, মানে প্রত্যেকের বাড়িতে মোটামুটি চাষবাস সবকিছুই হচ্ছে।
হ্যাঁ, না না, এগা উবড়ি কেটে ফেল। ঠিক
এত এত সবজি দিয়েছে কাকিমা, সব ব্যাগ ভর্তি করে, আমি জানি না কিরকম করে নিয়ে যাব। হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও অনেক অনেক ভালো আছি। আর আজকে আমি কোথায় আছি বলো তো? আজকে হচ্ছে আমি সাথীর বাড়িতে এসেছি। মানে ও আমাকে কয়েকদিন ধরেই বলছিল যে আসো আসো অনুদি আসো, তো সেই রকমভাবে আসা হয়নি, তার জন্য আজকে ভাবলাম যে চলে আসি ওদের বাড়িতে, তো তার জন্য এসেছি। আর এই দিকেই যে কোয়েল রানী বসে আছে, কোয়েল রানী হাই করে দাও। আর সাথী হচ্ছে নিচে কাজ করছে, তো আসতেই কাকিমা খাবার টাবার দিল, খেয়ে টেয়ে দিয়ে যে ওপরে এসে বসে আছি। আর সাথীদের মানে বাড়িটা ভীষণ খোলামেলা আর দারুণ সুন্দর, মানে এই দিকটা পুরোটা এত সুন্দর হাওয়া আসে যে আর বলার না। মানে এখানে ওই জন্য বিছানার ওপর বসে আছে, আমি আর নিচে যাইনি। আর এই দিকটা হচ্ছে কাকু সব এই যে ফুল টুল লাগিয়েছে, ফুলগুলো সব শুকিয়ে গেছে, ওই সেই পাশ পর্যন্ত অনেকটা লাগিয়েছে, মানে প্রচুর প্রচুর যত্ন করে সব জিনিসের। আর সাথীদের বাগানও আছে, একটু পরে আমি আর কোয়েল যাব, মানে সাথী একটু কাজ করছে, ওর ফ্যামিলির কাজ করছে, তো ও যাবে না। আমি আর কোয়েল আলু বাগানে যাব, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো এখন থেকেই ভিডিওটা শুরু করি।
ব্লগে চটে খাইতেও দিব নি।
না খাইতে পারবো নি।
ভয় লাগে আলু টালু কি বাবা
না, আলু একটু দূর থেকে মারো কোপটা, তাহলে আর কাটবে নি। ওই তো বাড়া ঠিক, ওই তো আলু বাড়া ঠিক হাই জিগা, এই তো ছোটো ছোটো আলুগুলো।
বাড়া দিয়ে যে দেখো, আর একটা ভিতরে বড় আলুটা রয়েছে গো। হায় আলু কাটাই দেখো।
হুম, বাড়াইছে অনেক। এই তো বড় আলুটা বাড়ায়নি কেন?
এই তো কতগুলো বাড়াইছে দেখছো, ওটা রেখে দিন।
হুম হ্যাঁ
এখানে আলু খনন চলছে। আলু এই যে বড় বড় চাষি, চাষি ভাই হাই করে দাও, চাষি ভাই হাই করে একটা বড় ওই না জোরে একটা কদাল চাটা মারো দেখি কত, এবার মারো সাই করে।
খাই করতে সময় নেই। ঠিক আছে, খাই করে একটা দিয়া দেই, আলু টালু সব কেটে পাই যাও। ঠিক কথা বলছি?
ওট
এই তো একটা বড় আলু বাড়ি করছি, এই দেখো
ও অনেক বড়টা,
বড় মানে আমাদের ঘরে সব লোক খেয়ে
অনেক অনেক আলু খোলা হচ্ছে আজকে। আর এখানে পুরো চারিদিকে আলু বাগান, মানে প্রত্যেকের বাড়িতে মোটামুটি চাষবাস সব কিছুই হচ্ছে। আর এটা হচ্ছে সাথীদের, মানে পুরো এই যে আলু যেটা তুলছে হাই রেখে দাও, ওটা ভাজা টাজা হবে।
এই যে দেখো কত বড় আলুটা কাটছে।
এ পুরো বাগানটা এটা সাথীদের পুরো, ওই জন্য আমরা বলি একটু আলু, মানে দেশি আলু তো এখন তো পাওয়া যায় না, ওই জন্য দেশি আলু দেখে আমি বলি একটু দেশি আলু তোলো তাহলে ভাজা হবে। ওই জন্য ভাজার জন্য প্রথমে কয়েকটা তুলে নিয়ে যাওয়া হয়েছিল, তো সেটা বলে কি কাকিমা বলে এইটুকু তুলে এনেছিস আর একটু বেশি করে তুলে নিয়ে আয়, ওই জন্য একটু বেশি করে আমি আর কোয়েল তুলতে এসেছি। না পান্তা রেখে বাদে অনেকটা তোলা হয়েছে, চলো আর লাগবে না,
দাঁড়াও, আর অতটা কিন্তু করে দিই।
আর একটু খুলবো।
হুম
দেখো লোককে হারে কিরকম বাড়ি গা, তানকে হারে অনেক হয়েছে বেশ। এর ঘরে আলু খুলে নি তো গাই না খুলছে দু চারটা? হ্যাঁ তাও অনেক হয়েছে, প্রচুর হয়েছে এদিকে। আরো সর্ষে বাগান আলু বাগান ভর্তি।
চলো আর ফুলবানি পালিশ।
চলো উগাইলে হবে। দাঁড়া গামলাটা এবার মাথায় লেট।
আলু তুলে নিয়ে আসার সঙ্গে সঙ্গে আলু ভাজাও হয়ে গেছে আর পাতেও পড়ে গেছে দেখতে পাচ্ছ। আর আজকে কাকিমা করেছিল আলু ভাজা, মাছের ভাজা, আর করেছিল মাংস, আর করেছিল চাটনি। আর কাকিমার হাতের মাংসটা জাস্ট দুর্দান্ত, দারুণ। আর এইদিকে সাথীও স্নান করে বসে গেছে খেতে, আর কোয়েলও বসে গেছে। কাকিমা এখনও বসেনি, আমাদেরকে দিয়ে তারপরে বসবে। সাথী, কোয়েল এরা সবাই স্নান করে নিয়েছে, বাট আমার এখনও স্নান করা হয়নি। আগে আমি খাওয়া দাওয়ার কাজটা গুছিয়ে নিই, তারপর একদম ফ্রিভাবে স্নান করা যাবে। আর কাকিমা সেই তখন থেকে বসে আছে। আমরা বলছিলাম যে আমাদের খেতে তো দেরি হচ্ছে, তুমি বসে পড়ো, বাট মা আর মাসিরা যেরকম হয় না, বাচ্চাদেরকে খাবার দিয়ে তারপর বসে থাকবে। তো যাই হোক, খাওয়া দাওয়া করে আমি স্নান টান করে নিয়েছি। আর তারপরে এই যে বিকেলবেলা ঘুম থেকে উঠেছি, আর সাথী মহারানী এইদিকে চুল চিরুনি করছে। আর সাথীর চুলটা জাস্ট ওয়াও লাগে, আমার এত সুন্দর লাগে। লং হেয়ার বলে কথা, লং হেয়ার কার না দেখতে ভালো লাগে বলো তো? আর আমাদের মাথায় তো একেবারে চুলই নেই। তো যাই হোক, বিকেলবেলা ঘুম থেকে উঠে আমি সোজা চলে এসেছি সাথীদের বাগানে, কারণ এখান থেকে সবজি নিয়ে যাব বাড়িতে। কাকিমা অনেকগুলো তুলে রেখেছে আমার জন্য। তারপরেও একটু বাগান পরিদর্শনে চলে আসলাম। আর বাগান দেখতে আমার প্রচণ্ড ভালো লাগে, ফুল বাগানের থেকে সবজি বাগান আমার যেন দারুণ লাগে।
ইচ্ছা গাছটা কিন্তু বেশ সুন্দর।
চারদিকটা
হুম,
এটা কি গাছ গো?
মূলা গাছ।
মূলা গাছে ওরকম ফুল টুল ফুটেছে।
হ্যাঁ, ও মূলা বুড়া হয়েছে।
আর আগা কি হবে যে বিছানা কি ভাবছে যে
কাই যাও, কিচ্ছু হবে না, কেটে ফিকিয়ে দিবি।
আগা মানে বিচা টিচা ফেললে মূলা হবে না আর?
না না, এগা উবড়ি কেটে ফেল ফিকিয়ে দিবি, গরু ফেলবে।
এখানটা পোকা লেগে গেছে, নষ্ট হয়ে যাবে। ফুলের পর পর এবার ফুল ফুটবে। ওই কি দক্ষিণা বাতাস না কি হইলে ফুল ফুটে যায় কয় না, সেইগুলাই কি ফুটে যায় ঢে?
আর কত? হুম হুম,
আর সেদিকে টমাটম গাছ, টমাটমগুলো ধরছে দেখছো সাথী?
বেগুন গাছ তো।
ও এই তো টমাটম পাকিয়েছে। ওই পাখি সব খেয়াল এটে গো, এই যে দেখছো পাখি খাইছে।
হুম হুম, পাখি খাওয়াটা ঠিক ঠিক আছে।
যে ল,
লঙ্কা গাছ, ওলকপি গাছ বসেছে দেখো।
এই ওলকপিগুলো সব বুড়া হয়েছে, আগে আর খাওয়া যাবে না।
ও হুম, তাই এইটা নেবো মাছ মনে হয়, এইটা
কোনটা? ওটা লুত লেলা।
নেবো, নেলো নরম আছে মনে হয়।
সাইকেল করে যাচ্ছি গাইস, আমরা সাইকেল করে যাচ্ছি। সাথী আমাকে ছাড়তে যাচ্ছে বাড়ি সাইকেল করে। আর এখানে পুডলিতে অনেক কিছু ভরে দিয়েছে, শাক সবজি অনেক কিছু ভরে দিয়েছে, মানে বাড়ির যত শাক সবজি, আলু, বেগুন, টমেটো, এত এত সবজি দিয়েছে কাকিমা, সব ব্যাগ ভর্তি করে। আমি জানি না কিরকম করে নিয়ে যাব, তো চলো বাড়ি গিয়ে একদম তারপর সব দেখাচ্ছি কি কি দিয়েছে ব্যাগ ভর্তি করে।
কাকিমা ব্যাগ ভর্তি করে এত সবজি দিয়েছিল যে আমি একদম টেনে টেনে নিয়ে আসতে পারছিলাম না, যদিও বা সাথী আমাকে অনেকটা এগিয়ে দিয়ে গেছে। তারপরে আমি মাকে ফোন করে বলছিলাম যে মা তুমি আরেকটু এগিয়ে আসো, কারণ আমি এত বড় ভারী ব্যাগটা নিয়ে যেতে পারবো না। তো মা তাই জন্য এগিয়ে চলে আসলো। আর দেখতেই পাচ্ছ বাড়ি এসে ব্যাগ খুলে দেখি মা মানে কাকিমা যা পেরেছে সব দিয়েছে, মানে ওলকপি থেকে শুরু করে বাঁধাকপি, ফুলকপি, আলু, শাক, মানে মানে বাগানের তিনটে বেগুন ছিল কাকিমা বাড়িতে ছিল সেটা পর্যন্ত দিয়ে দিয়েছে। আর এইদিকে আমি আসার সঙ্গে সঙ্গে আমাদের ডল রানি এই যে চলে এসেছে, ভাবছে হয়তো পিসিমণি কিছু নিয়ে এসেছে, বাট না, পিসিমণি তো কিছুই নিয়ে আসেনি। তো যাই হোক, সকাল থেকে দেখিনি, মনে হচ্ছে যেন কতদিন দেখিনি।
তুমি খাও, তুমি খাও, তুমি খাও, তুমি খাও, তুমি খাও, তুমি খাও।
এসো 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 এসো। জুতো পরে উঠছি।